সুন্নি মুসলমান আর শিয়া মুসলমান সম্পর্কে জানতে চাই এই ধরনের মুসলমানদের সম্পর্কে মৌলিক ধারণা পেতে চাই দেখুন সুন্নি হলেন কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিসগুলো বিশুদ্ধ সূত্রে বর্ণিত সমস্ত হাদিসগুলোকে যারা মানে নবী সাল্লাল্লাহু এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাংলাদেশী বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীতে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে এবং সন্নাকে অনুসরণ করে সন্না অনুসরণ করার জন্য সুন্নি বলা হয় আর শিয়া হলো সেই সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সাল্লাহামের নবুয়াদ কেউ মানে যদিও তাদের একটা গ্রুপ নবুসালামের নবুয়াদ নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবিদেরকে তারা মানে না বরং সাহাবিদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা জ্ঞাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা এটা হেদায়ত এবং সত্য থেকে বিচ্ছুত নবী করিম সাল্লাহাম বলেছেন আমার পরে তোমরা আমার সুন্নত আমার খলিফাদের সুন্নত কে আঁকড়ে ধরবা নবীর সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হবে অবশ্যই কোরআন সুন্না অভয়টাকে অনুসরণ করতে হবে